Hello friends, welcome back to my channel Sweetie's creation. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে হলো অক্টোবরের তিন তারিখ। তো কালকে তো মহালয়ার প্রোগ্রাম ছিল, সেই ভিডিও আমি অলরেডি আপলোড করে নিয়েছি। যারা যারা এখনও দেখোনি প্লিজ ভিডিওটা দেখে নাও। আর এখন বাজে হলো সকালে দশটা কুড়ি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। তো এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
দেখো আজকে ব্রেকফাস্টে নিয়েছি হলো পাউরুটি, কলা আর দুধ। এখানে আমার আর ভাইয়ের রয়েছে। আর এই পাউরুটির সাইজগুলো দেখো, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এক একটা পাউরুটির সাইজ কত বড় বড়। এর জন্য আমি একটা পাউরুটি, ভাই একটা পাউরুটি খেয়েছে, সঙ্গে তো কলা দুধ ছিলই।
ব্রেকফাস্ট করেছি তো তোমাদেরকে দেখালামই। এখন হলো এই যে রেডি হয়েছিলাম, রেডি হয়ে শর্টস ভিডিও করলাম, সেটা তোমরা হলো সুইটি স্টেশনে দেখতে পারবে। যারা যারা এখনও দেখোনি প্লিজ দেখে নাও, দেখে লাইক কমেন্ট করে দিও প্লিজ। আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমি এখন শর্টস ভিডিওর পাশাপাশি প্রথমে ভেবেছিলাম শুধু শর্টস ভিডিও দেবো, এখন শর্টস ভিডিওর পাশাপাশি দুদিন ধরে মানে কালকে থেকেই স্টার্ট করেছি, কালকে না তার আগের দিন মানে অক্টোবরের এক তারিখ থেকে স্টার্ট করেছি ব্লগ ভিডিও দেওয়া। অক্টোবরের এক তারিখে একটা ব্লগ ভিডিও দিয়েছি, কালকে অক্টোবরের দুই তারিখ মহালয়া কী কী করেছি সেইটার ব্লগ ভিডিও কালকে রাত্রেই আমি আপলোড করে দিয়েছি। আবার আজকে আমি কী করছি সেটাও আমি আজকে ভিডিওতেই আপলোড করে দেবো। তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার শর্টস ভিডিওগুলো দেখো, বড় ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। তো দেখো শর্টস ভিডিও আমার করা হয়ে গেছে, এখন স্নান করতে যাব। তো স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে এখন অবধি রিহার্সালে যেতে বলেনি, যদি আবার রিহার্সালে যেতে হয় সেটা তোমাদেরকে বলবো যে যাচ্ছি কি যাচ্ছি না। তো চলো স্নান করে আসি। দেখো স্নান করে চলে এসেছি, আজকে চুলে শ্যাম্পু করলাম। তো এখন অবধি রিহার্সালে ডাকেনি, জানি না আজকে হয়তো দুপুরে রিহার্সাল হবে না, আজকে হয়তো রাতের দিকে রিহার্সালটা হবে। তো যদি রিহার্সালে যাই তো তখন তোমাদের সাথে শেয়ার করবো রিহার্সালে গেলে কী কী করলাম। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন একটুখানি ডান্সটা প্র্যাকটিস করতে হবে আর গানটাও প্র্যাকটিস করতে হবে, তো ওগুলো আমি করে নিই একটু প্র্যাকটিস, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এখন অনেকটা সময় হয়ে গেছে, মা পুজো দিচ্ছিলো তাই আমিও ওপরে এসেছিলাম ছাদে। তো এখন অল্প অল্প কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন প্রায় তিনটে পঞ্চাশ মতো বাজে, এখনও আমার লাঞ্চ করা হয়নি। তো লাঞ্চে কী করছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো তারপরে লাঞ্চ টাঞ্চ করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো আমি বলেছিলাম লাঞ্চ কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তখন না আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি সরি চেয়ে নিয়েছি। আমি লাঞ্চে হলো ভোলা মাছ দিয়ে খেয়েছিলাম ভাত। তো রিহার্সালে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন রিহার্সালে যাচ্ছি। তো রিহার্সাল থেকে এসে আবার তোমাদের সাথে কথা হবে, রিহার্সালে কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো রিহার্সালে চলে এসেছি, এসে এখানে বসে রয়েছি। আর ওরা হলো নাচ প্র্যাকটিস করছিলো একটু সাইড দিয়ে দিয়ে, তো আর আমি বসে বসে ভিডিও করছি ওদের, আর ওরা নাচ প্র্যাকটিস করছে। দেখো ওর নাম হলো সৌম্য আর ও হলো নীল। তো নীলকে তো আগেই তোমাদের দেখিয়েছিলাম, আগের দিনই ব্লগে দেখেছো। তো এখানে আবার বুয়া দাদা, মানে যার বাড়িতে এসেছিলাম তার বাড়িতে এই যে এই যে বুয়া দাদা, বুয়া দাদা আবার আমাদের জন্য সিঙ্গারা এনেছিল। তা আমার ভাই বুয়া দাদা সবাই মিলে সিঙ্গারা খাচ্ছে, আর ওরা এখানে আবার নাচ করতে করতে হঠাৎ করে ক্যারাটা করা শুরু করে দিয়েছে, ক্যারাটা স্টেপ দেখাতে শুরু করে দিয়েছে। মানে যাচ্ছে তাই করছে, নাচ প্র্যাকটিস করবে কি, তার চেয়ে বেশি ক্যারাটা করছে। দেখো দুজন মিলে কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে ক্যারাটা হয়ে যাওয়ার পর আবার বুয়া দাদার সাথে পাঞ্জা লড়তে বসেছে, চলো আমরা পাঞ্জা লড়বো। আমি বলছি আরে নাচগুলো প্র্যাকটিস কর, বলে না আগে পাঞ্জা লড়বো। সেই নিয়ে বুয়া দাদার সাথে পাঞ্জা লড়ছে, বলছে এইভাবে পাঞ্জা লড়তে হবে, ওইভাবে পাঞ্জা লড়তে হবে। বুয়া দাদা বলছে দূর তোদের নিয়ম, আমি আর পাঞ্জা লড়তেই পারছি না, তোরা যা খুশি কর। ও আবার শেখাতে আসছে, ওর নাম সৌম্য, ও আবার শেখাতে আসছে যে এইভাবে পাঞ্জা লড়ো। আর বুয়া দাদা নীল মিলে পাঞ্জা লড়ছে, দেখা যাক কে জেতে, এইসবই করছে। যাই হোক এইসব করার পরে, মজা করার পর অ্যাট লাস্ট ওরা আবার একটু নাচের স্টেপ দেখাচ্ছে। তো চলো আমি নাচ টাচ করে চলে এসেছি, বাড়ি চলে এসেছি। ডান্সের রিহার্সাল করে আমি গেছিলাম আবার গানের রিহার্সাল করতে, আমরা সবাই গেছিলাম। তো ওখানে কিছু ঝামেলা হয়ে গেছিলো, এর জন্য সবার মুডটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক সেই সব ঝামেলার কথা এখানে বলে লাভ নেই। তারপরে ওই যার বাড়ি গেছিলাম প্রতীতি দিদি আবার পাস্তা বানিয়েছিল, সেই সবাইকে এক গাদা পাস্তা খাইয়ে দিয়েছে। এর জন্য আমি রাত্রে এসে আর ভাত খাবো না, আমার পেট পুরো ভর্তি। বাবা আবার আইসক্রিম কিনে এনেছিলো, তো ওই আইসক্রিমটা খেয়েই আজকের মতো টাটা বাই বাই করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।